Hello viewers, job search চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো চলো, প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি দুর্দান্ত ফ্রি অফ কস্টের জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। আর ভিডিওর প্রথমেই তোমাদের সকলকে জানিয়ে রাখি, এই যে জবটা, এটা কিন্তু তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের যে জবটা হবে, এই জবটা কিন্তু তোমার নিজের লোকেশন, নিজের পিনকোডেই কিন্তু হওয়ার চান্সটা বেশিরভাগটাই রয়েছে। হ্যাঁ, তোমরা সঠিক শুনেছো, তোমাদের নিজেদের লোকেশনে কিন্তু তোমাদের কাজটা হয়ে থাকবে, বাইরে কোথাও কাজের জন্য যেতে হবে না, নিজের এলাকাতে কাজটা কিন্তু তোমরা পাবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, কাজের জন্য কাউকে কোথাও কোনোরকমভাবে টাকা পয়সা দিতে লাগবে না। জাস্ট আমি কয়েকটা ক্রাইটেরিয়া তোমাদেরকে বলে দেবো, এই ক্রাইটেরিয়াগুলো যদি ম্যাচ করে তাহলে কিন্তু তুমি এলিজিবল হয়ে যাবে বা তুমি তোমার কাজটা পাবে নিজের লোকেশনে, নিজের এলাকায়। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানিয়ে রাখি, এরকমই এরকম জেনুইন কাজের আপডেট সবার আগে বাংলায় পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না। আর যদি লেটেস্ট জেনুইন কাজের আপডেট বাংলায় মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এবং তার সাথে তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই যে কাজের অপরচুনিটি তোমাদেরকে আমি ইনফরমেশন দেবো বা ইনফর্ম করে দিচ্ছি, সেটা কিন্তু যে আজ বা কালকেই যে তোমাদের ইন্টারভিউ হবে এমনটা নয়, এটা আপকামিং ইন্টারভিউ রয়েছে এবং প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট কিন্তু রয়েছে। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা কাজটা পাবে, কোনো রকম কনসালটেন্সি বা কোনো রকম কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে তোমাদের কাজটা পেতে হবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, 100% ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু আপডেটটা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকে হয়তো নাম শুনে থাকবে, Swiggy, Zomato, Delhivery, Shadowfax, eCart, Blue Dart, Zepto, Blinkit, DTDC, Amazon, Meesho, Myntra, Big Basket, Snapdeal etcetera বিভিন্ন ই কমার্স কোম্পানি কিন্তু আজকের ডেটে রয়েছে। এই কোম্পানিগুলোতেই তোমাদের কিন্তু কাজটা হবে, বাট তোমাদের ভেন্ডার পেরোলে কাজ হয়ে থাকবে। প্রত্যেকে হয়তো জেনে থাকবে যে ডাইরেক্টলি কিন্তু কোম্পানি পেরোলে এভাবে জব পাওয়া যায় না, থার্ড পার্টি পেরোল ইয়ানি ভেন্ডার পেরোলে তোমাদের কিন্তু কাজটা হয়ে থাকবে, রেপুটেড ভেন্ডার পেরোলে কিন্তু কাজটা হবে বন্ধুরা। এবং সেখান থেকে তোমরা তোমাদের যদি চাও অ্যাজ এ পার্ট টাইম হিসাবেও কাজটা করতে পারবে, তুমি যদি চাও ফুল টাইম হিসাবেও করতে পারবে, তুমি স্যালারি বেসিক হিসাবে কাজ করতে পারবে এবং উইকলি পেমেন্টেরও কিন্তু সুবিধা থাকতে পারে বিভিন্ন সময়ে বিভিন্ন লোকেশন অনুসারে। ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, ইন্ডিয়ার প্রত্যেকটা কোনায় রয়েছে বা প্রত্যেকটা রাজ্যে রয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং অনস্ক্রিন হয়তো তোমরা দেখতেও পাচ্ছ। এই লিঙ্কটাতে কিন্তু তোমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে লাগবে এবং কীভাবে ফিল আপ করবে সেটাও কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
যেখানে তোমরা কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া বা বিভিন্ন ক্যাটাগরি অনুসারে ফিক্সড স্যালারিও পেয়ে যেতে পারবে। শিপমেন্ট বেসিক হিসাবেও তোমরা কিন্তু স্যালারি পাবে, পার্ট টাইম হিসাবে কাজ করলে সেটাও তোমরা পাবে, উইকেন্ড সপ্তাহের শেষে তোমরা কিন্তু পেমেন্ট পেতে পারো। বিভিন্ন রকমের কিন্তু জিনিস কিন্তু এই জায়গায় তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। হয়তো তোমরা অনেকে আন্দাজ করতে পেরেছো এটা তোমাদের কাজটা যেটা হবে বাইক কার এবং ডেলিভারি বয় বা যেগুলো শটারের কাজ হয় বা ভ্যান ডেলিভারি কাজ, যেগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। তো তার জন্য তোমরা ফিল আপ কীভাবে করবে তোমাদেরকে জানিয়ে রাখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আধার নাম্বার, এই আধার নাম্বারটা তোমাদেরকে এখানে কিন্তু নিজেদের 12 সংখ্যার যে আধার নাম্বার সেটা সঠিকভাবে দেবে, কোনো রকম স্পেস ছাড়া। নেক্সট চলে যাবো full name as per Aadhaar. তোমাদের আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নাম অনুসারে তোমরা কিন্তু তোমাদের নামটা সঠিকভাবে দেবে। এই জায়গায় ক্যাপিটালে ফোন নাম্বার দেবে, নিজের কন্ট্যাক্ট নাম্বার এবং সেই নাম্বারে যাতে হোয়াটসঅ্যাপ থাকে সেরকম নাম্বারটা তোমরা এই জায়গায় দেওয়ার চেষ্টা করবে। নেক্সট তোমাদেরকে জানিয়ে রাখি অল্টারনেটিভ ফোন নাম্বার, অবশ্যই কিন্তু তোমাদের অল্টারনেটিভ নাম্বার দেবে। অনেকেই থাকে একই নাম্বার দুবার দিয়ে দেয়, তো তোমরা চেষ্টা করবে দুটো আলাদা নাম্বার দেওয়ার, কারণ বাই চান্স ইন্টারভিউ বা জয়েনিংয়ের কোনো আপডেট তোমার নিজের পার্সোনাল একটা নাম্বারে না পেলে দুসরা যে অল্টারনেটিভ নাম্বার দিয়ে রাখে সেই নাম্বারে কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে। হাইয়েস্ট কোয়ালিফিকেশান এখানে চুজ করবে, যার যেটা কোয়ালিফিকেশান আছে সেটা তোমরা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবে বন্ধুরা। নেক্সট ডেট অফ বার্থ, নিজের ডেট অফ বার্থটা এখান থেকে চুজ করে নেবে, সালটা দিয়ে নিজের ডেট অফ বার্থটা কিন্তু এখান থেকে তোমরা চুজ করে নিতে পারবে, যেটা থাকবে তোমরা চুজ করে নেবে। ইন্টারেস্ট ফর, যদি তুমি চাও যে আমি ডেলিভারির কাজ করব তাহলে কিন্তু তোমরা বাইক ডেলিভারিতে টাচ করবে। যদি মনে হয় না ভ্যান ডেলিভারি করব, তো ভ্যান ডেলিভারি বা যেগুলো শটারের কাজ হয় সেটা তোমরা কিন্তু এখানে চুজ করে নিতে পারবে। Are you have own bike, নিজের যদি বাইক থাকে তাহলে ইয়েস করবে, যদি না থাকে তাহলে নো করবে। Are you have driving licence, যদি তোমার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে yes, otherwise no. Are you have RC book, হয়তো অনেকেই জেনে থাকবে বাইক কেনার সময় তোমাদের কিন্তু যে আরসি বুক হয়, যদি আরসি বুক থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো করবে। Your city, এখানে কিন্তু তোমার নিজের ফুল অ্যাড্রেসটা এখানে ভরার চেষ্টা করবে, ফুল অ্যাড্রেস এই জায়গায় দেবে। Your state, তুমি কিন্তু তোমার নিজের স্টেটটা দিতে পারবে, তার কারণ তোমাদেরকে আমি প্রথমেই বলেছি দেখো কিন্তু অল ওভার ইন্ডিয়া রয়েছে, অতএব সেই অনুসারে কিন্তু বিভিন্ন স্টেটের নাম এই জায়গায় রয়েছে। তোমরা যে স্টেট থেকে অ্যাপ্লাই করবে সেই স্টেটটা তোমরা এখানে চুজ করে নিতে পারবে, ওয়েস্ট বেঙ্গল। নিজের জেন্ডার দেবে, মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু তোমরা আবেদন করে রাখতে পারো, কারণ অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ফিমেল রিক্রুটমেন্টও থাকে। Are you have provident fund account, যদি তোমার পিএফ থাকে তাহলে বা পিএফ থাকে তাহলে ইয়েস করবে, যদি পিএফ না থাকে তাহলে নোতে ক্লিক করবে। Are you interest for salary mode, যদি স্যালারি মোডে কাজ করতে চাও তাহলে স্যালারি মোডে ক্লিক করবে, যদি পার সিমেন্ট হিসেবে কাজ করতে চাও তাহলে সেটা ক্লিক করতে পারো। যদি তুমি ভাবো না আমি কোনটা করতে চাই বা কোনটা ভালো হবে, যদি বুঝতে না পারো তুমি সেখানে কিন্তু বোথেও তোমরা ক্লিক করে সাবমিট করতে পারবে। এবং রেফার বাই যদি অপশান তোমরা পাও পরবর্তী সময়ে, সেখানে কিন্তু রেফার বাই আমার নাম বা আমাদের চ্যানেলের নাম দিয়েও তোমরা কিন্তু সাবমিট করতে পারবে বা ফিল আপ করতে পারবে বন্ধুরা।
তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লাই প্রসেস। তোমরা অ্যাপ্লাই করে অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক দিয়ে দিচ্ছি গ্রুপের বা চ্যানেলের, সেইখানে তোমরা জয়েন হয়ে থাকবে, সেখান থেকে কিন্তু ফাইনাল আপডেট তোমরা পাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আশা করি প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।